আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। আড়াই কাঠা একটা টিন শেড বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকুন। এই যে এটা হলো রাস্তা, ১২ ফিট রাস্তা। ওই যে পাকা রাস্তা আইসা গেছে, একটুকু হবে আইসা রাস্তাটা এইদিকে চলে গেছে। আর বাড়ি হলো এই যে লাইজার দেখতেছেন, এই বাড়ি আড়াই কাঠা। ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকি। জায়গার পরিমাণ আড়াই কাঠা, এক ডাবল চুলা দিয়ে দিবে। ২৯,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে এগুলো হলো ভিতরের গুলো হলো ২,০০০, আর এটা হলো ১৫০০। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ আড়াই কাঠা, ভাড়া পাচ্ছে ২৯,০০০ টাকা মাসে। এক ডাবল চুলা দিয়ে দিবে। মালিক মূল্য ৫০ লক্ষ টাকা। মালিক মূল্য ৫০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।